প্রাইসটা কিরকম আসবে ভাই?
28,000 টাকা ভাই।
ফিক্সড?
যান, 25,000 টাকা পড়বে একদম।
একদম 25,000।
ভাই, এটার পিছনেও সেগুন ভাই।
কি বলেন ভাই?
এটার পিছনে
ওরে ভাই, পিছনেও সেগুন কাঠ প্ল্যান করছেন?
সেগুন ভাই।
ইঞ্চি ছিল?
রিপ আছে ভাই 24 ইঞ্চি মনে হয় ভাই।
24-এর বেশি মনে হচ্ছে ভাই।
আবার এটা কিন্তু ভাই, এই যে দেখেন।
ক্যারের জন্য সুবিধা আছে।
এই দেখেন ভাই, সব কাঠ সব কাঠ।
ওরে ভাই, এটা একটা বক্স, এটা একটা বক্স।
বক্স ভাই, এটা
আচ্ছা, আচ্ছা, ঘুণে খাইলে?
মাল দিয়ে টাকা নিয়ে যাবো।
মাল দিয়ে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আসতেছে।
32,000 টাকা ভাই।
ফিক্সড?
যান, 2,000 টাকা ডিসকাউন্ট।
30,000।
30,000 টাকা, দেন আরো 1,000 ডিসকাউন্ট।
আরো 1,000 ডিসকাউন্ট।
আরো 1,000 ডিসকাউন্ট।
29,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আল্লাহর দান ফার্নিচার। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আজকে অনেক দিন পরে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আচ্ছা, ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার কালেকশন দেখাবেন?
শুরুতে একটা খাট দিয়ে দেখছি।
খাটের কালেকশন। আচ্ছা।
এটা কিন্তু সেম পাখা ভাই, হাতে নকশা করা, আগে ব্লক করা, ঠিক আছে, সেম পাখা।
এটা সম্পূর্ণ সেম পাখার থাকতেছে।
সম্পূর্ণ সেম পাখা।
আচ্ছা, লেগ সাইডটা এটা থাকতেছে।
হ্যাঁ, লেগ সাইড এটা।
আর হেড সাইড ওইটা, leg side head side same design থাকতেছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে, leg side head side same design. এটা কত ইঞ্চির উপরে ভাইয়া?
ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চি।
সম্পূর্ণ 2.5 ইঞ্চি গাড়ি।
সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপরে।
এই দেখেন, অনেকেই যে ভাববেন যে ভিতরে ফাঁপা আছে, তার জন্য এই যে এখানে দেখেন কত সুন্দর ভাবে সিএনসি মেশিন দিয়ে কাটিং করা হয়েছে।
করা হয়েছে।
এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে 2.5 ইঞ্চি আছে না এটা কম না ফাঁপা, এটা দেখতে পাবেন। ভাই, এটা সেমি বক্স নাকি?
জি, সেমি বক্স।
সেমি বক্স। এই দেখেন কাঠগুলো দেখেন, একদম অরিজিনালি সেগুন কাঠের, এই যে ন্যাচারাল ফাইবার যেগুলো, সেগুলো বোঝা যাচ্ছে র অবস্থায়। ভাই, এটা শোরুম পুরাতন নাকি?
জি, শোরুম পুরাতন।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
দাম যাচ্ছিলাম ভাই 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ।
চাচ্ছেন। তো ভাই, এটা ফিক্সড কত রাখবেন কমপ্লিট করে?
টাকা পড়বে, বার্নিশ টার্নিশ সবকিছু কমপ্লিট করে 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড।
টাকা পড়বে ফিক্সড।
ভিউয়ার্স, 28,000 টাকা হইলে এই খাটটি নিতে পারতেছেন, লেগ সাইডের সেম ডিজাইন। আচ্ছা, এর পাশে আর কি দেখান ভাই?
একটা খাট আছে দেখেন।
ওরে ভাই, সে একটি খাট তো থাকতেছে, ভাইরাল একটি খাট।
ভাই।
দেখেন নকশাগুলো দেখেন, কত সুন্দর একটি নকশার মধ্যে থাকতেছে।
এটাও সেম পাখার ভাই, এটাও এটাও সেম পাখার।
এটাও সেম পাখা। লেগ সাইড এটা?
হ্যাঁ, লেগ সাইড এটা।
এই দেখেন লেগ সাইডটা কত সুন্দর অরিজিনালি সেগুন কাঠের। দেখেন ন্যাচারাল ভাবে যেটা আছে সেটা বোঝা যাচ্ছে। দেখেন এটাও এই যে দেখেন জালি করা আছে।
হ্যাঁ, আর এটার পিছনে দেখেন গামারি কাঠ, অনেকে রং দিয়ে ডাইকে রাখে ভাই, গামারি কাঠ স্পষ্ট ভাবে দেখা যায়।
এই যে অরিজিনালি গামারিকার সাদা একদম দবদবা দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো ভাই এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাই সেম দাম, 28,000 টাকা ফিক্সড।
ফিক্সড,
ফিক্সড 28,000 টাকা, বানিশ সব কমপ্লিট, সব কমপ্লিট করে দেওয়া হবে, সম্পূর্ণ হাতের নকশা।
একবার কমপ্লিট করে দিবেন। এই নকশাগুলো দেখেন, আর এই যে একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখেন ভিউয়ার্স। এটার প্রাইস থাকছে 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এটা ডাইনিং আছে দেখেন, 6 চেয়ারের।
ডাইনিং টেবিল 6 চেয়ারের। আচ্ছা, ওরে ভাই জুয়েল ভাই, এটা কি ব্যবহার করছেন ভাই?
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ভাই কাঠের কোয়ালিটি যে এত সুন্দর হবে আমি ভাইবা চিন্তা করতে পারিনি ভাই। দেখেন এই যে ভিউয়ার্স কাঠগুলো দেখেন ভাই, এটা তো কালার করার পরে এটা সেম থাকবে।
সেম টু সেম এরকমই থাকবে।
আচ্ছা
পাটা কিন্তু সলিড, কোনো ফাঁফা নাই।
ভাই, ডিল করে ডিল মেশিন দিয়ে ছিদ্র করে নেবো ভাই।
4 ইঞ্চি ডিল করে নিতে পারবো। হ্যাঁ, ডিল করে নিতে পারবো।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
বড় চাইলে বড় দেওয়া যাবে।
আচ্ছা, এটা বড় কতটুকু হবে ভাই?
বড় আপনার যতটুকু দেন, আপনার পরিমাণ কত
আচ্ছা আচ্ছা, মানে ওইটা অর্ডার দিয়ে নিতে হবে।
নিতে হবে।
আর এটা রেগুলার সাইজ।
রেগুলার সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ 6 চেয়ার।
আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে। এই যে নকশাগুলো, 6 চেয়ারের প্রাইসটা কিরকম আসবে?
32,000 টাকা ভাই।
32,000 টাকা।
হ্যাঁ,
এবং এই যে ডিশ ব্যবহার করে দেখেন, 6টি স্টোভার ব্যবহার করা।
স্টোভার ছয়টা, সবগুলো অনেকগুলো থাকা চারটা, এটা ছয়টা আছে।
আচ্ছা ভাই, এটা কি শোরুম পুরাতন নাকি?
হ্যাঁ, এটা শোরুম পুরাতন।
আচ্ছা, এটার প্রাইসটা ফুল সেগুন কাঠের তো ভাই।
29,000 টাকা, ফুল সেগুন কাঠের, আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দেবেন ভাই? আজীবন। ভাই এর পাশে আর কি দেখাবেন?
একটা আছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ড্রেসিং টেবিল। ভাই এটা বার্মাটিকের মতো নাকি ভাই?
না ভাই, চিটাগং সেগুন ভাই,
এই দেখেন কাঠগুলো দেখেন, একবারে যে সেগুন কাঠের ন্যাচারাল র ভাবে বোঝা যাচ্ছে, একদম বার্মাটিকের মতো দেখেন র অবস্থায় থাকতেছে। এটা কি একবার ইনটেক নাকি ভাই?
এটা সেগুন কাঠের ভাই, আপনার নতুন ব্যবহার হয়।
একবারে নতুন, এটা এখনো ব্যবহার হয় না। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
হ্যাঁ, ভিতরে গামারি।
ভিতরে কি কাঠ? ভিতরে গামারি। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
14,000 টাকা পড়বে ভাই।
14,000 টাকা, ফুললি সেগুন কাঠের ভিতর।
ঠিক, দুইটা মডেল আছে, যে যেটা নেয় সেম দাম, সেম প্রাইসে।
জাস্ট এতটুকু কি? আচ্ছা, দুইটা মডেল সেম প্রাইসের মধ্যে থাকতেছে।
এর ভিতরে বানিশও কমপ্লিট।
আচ্ছা, যা কি বলেন ভাই, বানিশও কমপ্লিট 14,000 টাকার মধ্যে।
হ্যাঁ, বানিশও কমপ্লিট 14,000 টাকায়।
ভাই কিছু ডিসকাউন্ট করবেন নাকি?
আবার এর ভিতরে কিন্তু আবার ফাঁক আছে ভাই, পাইবেন না, আবার ইয়ে নাই।
কি বলেন ভাই, স্পেস আছে?
হ্যাঁ, স্পেস আছে।
ওরে ভাই জুয়েল ভাই, এটা কি বের করছেন ভাই? অনেকে, আমি তো মনে করছিলাম ভাই শুধু এটা হালকা গ্লাস আর এই সাইডে একটু জায়গা আছে।
না, এই যে আমরা রাখতে পারবো, হ্যাঙ্গার ট্যাঙ্গার সব আছে।
আচ্ছা, সম্পূর্ণ আছে।
হ্যাঁ, 14,000 টাকা ভাই ফিক্সড।
ভাই ফিক্সড কত রাখবেন? ফিক্সড ভাই কিছু কম করেন ভাই।
আচ্ছা, কাস্টমার আসলে সম্মান করা যাবে।
আচ্ছা, সম্মান করবেন। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এই দেখেন কাঠগুলো দেখেন,
হ্যাঁ, একটা আছে সুগেজ আছে দেখেন,
সাইডের কাঠগুলো দেখেন।
এই দেখেন, পুরাতন মাল হচ্ছে খিলের জয়েন্ট, এই দেখেন, পুরাতন।
এটা পুরাতন? আচ্ছা, এই যে খিলের জয়েন্ট ভিউয়ার্স।
হ্যাঁ।
আর নকশাগুলো দেখেন।
এই দেখেন, হেলপারটা কত চড়া দেখছেন?
ওরে ভাই জুয়েল ভাই, এটা যে কাঠ যে ব্যবহার করছেন ভাই, এটা দেখে তো একদম মাথা নষ্ট করা জিনিস বের করছেন ভাই।
হ্যাঁ, এগুলো অর্ডারই মাল ভাই।
ভাই অর্ডারই ছিল?
অর্ডার ছিল।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন?
হ্যাঁ, বাসা বাড়ি পুরাতন।
দেখেন কাঠগুলো দেখেন কত সুন্দর ভাবে।
ভাই দেখেন, তালাগুলো এখন লাগানো হয় নাই, লাগানো হয় নাই।
তালাও এখনো লাগান নাই?
কাস্টমার নিলে তারপর বানিশ টিনিশ সবকিছু করে কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
6 feet by 6 feet.
6 feet by 6 feet. ভিতরে সেগুন কাঠ নাকি ভাই?
না, ভিতরে হচ্ছে ভাই গামারি।
গামারি?
হ্যাঁ।
এই দেখেন ফুল সেগুন কাঠের মতো ফাইবার গুলো ভেসে আছে, কিন্তু ভিতরে থাকতেছে গামারি কাঠ। আচ্ছা ভাই, এটার ডিপটা কত? আচ্ছা, এইরকম এই প্রথম দেখলাম ভাই।
না ভাই। হ্যাঁ,
এটা সাইজটা 6 ফিট বাই 6 ফিট বাই 6 ফিট।
6 ফিট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
দাম দিচ্ছিলাম ভাই 28,000 টাকা ভাই।
ফিক্সড কত রাখবেন ভাই?
25,000 টাকা দাম আজকের জন্য।
28,000 থেকে 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 ডিসকাউন্ট, একবারে কমপ্লিট।
একবার কমপ্লিট করে দিবেন। আর ডয়ার তো এগুলো থাকছে।
হ্যাঁ, ডয়ার গুলো থাকতেছে।
ডয়ারের ভিতরে কি কি ব্যবহার করছেন?
গামারি কাঠ ভাই, যা আছে সবই।
ভিতরেও গামারি?
হ্যাঁ, ডর কত বড় দেখছেন?
আচ্ছা, ভিতরেও গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, খাট আছে ভাই, সিম্পল দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, সিম্পল খাট থাকতেছে সেগুন কাঠের। এই দেখেন
কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, পুরাতন।
পুরাতন সেগুন কাঠের থাকতেছে। এই যে কাঠের ফাইবার।
গামারি কাঠটা পড়তো না,
ভাই, এটা আপনার নিজস্ব বানানো না অর্ডারই ছিল?
পুরাতন ভাই, পুরাতন ভাই।
পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি।
আচ্ছা, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি। প্রাইসটা কিরকম আসবে?
26,000 টাকা ভাই।
ফিক্সড
যান 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 25 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পাশে একটি সোফা দেখছিলাম ভাই, এটা কমপ্লিট রাখছেন নাকি ভাই?
সোফা আছে ভাই, 2 2 1, একদম সব কমপ্লিট ভাই। আজকে জন্য যে সোফা নেবে ফোম ভাই ফ্রি,
সোফা কিনলে ফোম ফ্রি?
সোফা কিনলে ফোম ফ্রি ভাই।
কি বলেন ভাই, কালার করে?
সোফা কেউ ফোম দিবে না ভাই, দেখেন।
আচ্ছা, এই দেখেন ফোম গুলো একবার ফ্রেশ থাকতেছে,
হ্যাঁ, একদম নতুনের মতো ভাই, 210 বছর চলে যাবে ফোম দিয়া, 10 বছর চলে যাবে।
আরো 10 বছর চলে যাবে। আচ্ছা, এটা কি সোফা থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া সোফা ভাই।
Victoria sofa.
হ্যাঁ, গাড়িটা পাকা 2 ইঞ্চি, হাতাটা 4 ইঞ্চি,
এই যে নকশাগুলো দেখেন, এগুলো তো সব কাঠের ফাইবার থাকতেছে র অবস্থায়।
সব কাঠের ভাই বলছি।
এটাও কি শোরুম প্রথম?
হ্যাঁ, শোরুম পুরাতন।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম চাচ্ছেন ভাই?
42,000 টাকা ভাই।
এটার সাথে বড় টেবিল থাকবে নাকি?
বড় টেবিল আছে নিচে ভাই, বড় টেবিল একটা, ছোট দুইটা ভাই, তিনটে টেবিল আছে।
আচ্ছা, মানে তিনটে টেবিল থাকতেছে, বড় সেন্টার টেবিল থাকতেছে, আর এই ফোম তো থাকতেছে 10টি।
হ্যাঁ, ফোম টোম সহ 42,000 টাকা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? ফিক্সড
দাম 40 ফিক্সড ভাই, 40,000 টাকা, সব কমপ্লিট, ফোম সহ ভাই।
40,000 টাকা, একবার কমপ্লিট করে দিবেন ফোম সহ।
আবার যদি ফোম কেউ না নেয় 4,000 টাকা কম ভাই।
4,000 টাকা কম, 36,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
অটো আছে দেখেন,
ওয়ার্ড্রপের কালেকশন।
জি।
ওরে ভাই দেখেন ওয়ার্ড্রপের কালেকশনটা দেখেন, একদম সিম্পলের মধ্যে র অবস্থায় থাকতেছে। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি ভাই।
ভিতরে গামারি। এর সাইজটা
5 ফিট বাই 4.5 ফিট।
এবং এই যে গাছ প্রায় ব্যবহার করা হয়েছে দেখেন।
হ্যাঁ, খুঁটির নকশা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
22,000 টাকা ভাই।
ফিক্সড?
না, 4,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা।
18,000 টাকা একবারে কমপ্লিট করে দেবেন, শুধু গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে নিবে, আচ্ছা, এর পিছনে আরেকটি এই যে ওয়ার্ডরোব দেখেন, কাঠগুলো ফুল সেগুন কাঠের উপরে থাকতেছে।
18,000 টাকা কমপ্লিট বানিশ টানিশ সব নিয়ে যাবে। এই পাশেও একটা আছে দেখেন, হ্যাঁ, সেগুন কাঠের,
ওরে ভাই নকশা যে করছেন ভাই, ভিআইপি নকশা তো ভাই, সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা।
এই দেখেন কাঠগুলো দেখেন, উপরের কাঠগুলো দেখেন, এবং এই যে সাইডের দেখেন ড্রয়ার গুলো, নকশাগুলো একবারে ভিআইপি কোয়ালিটির নকশাগুলো করা হয়েছে। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
গামারি কাঠ ভাই।
গামারি কাঠ। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা 20,000 টাকা ভাই।
ফিক্সড?
হ্যাঁ ভাই, আসলে আলোচনা করা যাবে,
আলোচনা সাপেক্ষে আরো ডিসকাউন্ট করবেন।
করা যাবে।
আচ্ছা, কমপ্লিট করে দিবেন তো?
হ্যাঁ, একটা আলমারি আছে দেখেন।
আচ্ছা, আপনার ভাই বাসা বাড়ি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, বাসার পুরাতন, এই যে খিলের জয়েন দেখেন, আবার বলছি ভাই, বাসার মালগুলো খিলের জয়েন হবে।
রে ভাই
কাঠ দেখেন, দেখেন
কাঠগুলো দেখেন একবারে র অবস্থায়, পলবিহীন।
পল ছাড়া কাঠ, পলবিহীন কাঠ।
ওরে ভাই, তাহলে তো এটা মনে হয় ভাই প্রাইসটা বেশি আসবে নাকি ভাই?
না, কমাই রাখবো না ভাই, দেখেন আগে জিনিসটা দেখেন,
আচ্ছা, এই যে পাল্লাটা দেখেন 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি আছে, ভিতরে গামারি কাঠ ভাই।
আচ্ছা, ভিতরে কি ব্যবহার করছেন ভাই? ভিতরে গামারি কাঠ।
জি
আচ্ছা, এই যে ভিতরে গামারি কাঠ, কালার করা সম্পূর্ণ।
হ্যাঁ, আগে কালা কালা ছিল।
আচ্ছা, এটা ম্যাগনেট সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ ভাই, ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট আছে, তালা আছে, হ্যান্ডেল আছে, সবগুলো।
মানে সবগুলোই? আচ্ছা, এটা প্রায় সাইজটা কতটুকু?
4 ফিট বাই 6.5 ফিট, একদম 25,000, বানিশ টানিশ কমপ্লিট।
তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেওয়ার আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, ঢাকা মিরপুর 14 পঞ্চঘাট ক্যান্টনমেন্ট রূপায়ণ টাওয়ারের সাথে দ্বিতীয় তলা অবস্থিত।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।